রাতের অন্ধকার, ভারত পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় কড়া নজরদারিতে দুই দেশের সেনাবাহিনী, চারপাশে চাপা আতঙ্ক। এই বুঝি কাশ্মীর দখলে বাঁধল সংঘাত। সম্প্রতি কাশ্মীরের নিয়ন্ত্রণ নিয়ে ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা এমনই চরম অবস্থায় পৌঁছেছে, যে কোনো সময় বাঁধতে পারে বড় সংঘাত। এর মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের এক বক্তব্যে উত্তেজনা পৌঁছেছে চরমে। আসিম মুনির সম্প্রতি কাশ্মীর ইস্যুতে বলেছেন, যদি বিশাল বহরকে পাকিস্তান ভয় না পায়, গুটি কয়েক বিচ্ছিন্নতাবাদী পাকিস্তানের কিছুই করতে পারবে না। মুনির আরও বলেন, ভারতের সেনাবাহিনীর তেরো লাখ শক্তিশালী সেনা সদস্যকে যদি পাকিস্তান ভয় না পায়, কয়েকজন সন্ত্রাসী পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে কিভাবে কোণঠাসা করবে? সমরাস্ত্রে ভারতের চেয়ে কিছুটা পিছিয়ে থাকলেও মনোবলে এগিয়ে থাকায় কাশ্মীরের সংঘাত আর পাকিস্তানের সেনাপ্রধানের এই বিস্ফোরক মন্তব্য ঘুম হারাম করেছে ভারতের। এরপর থেকে যুদ্ধ শুরু হলে কোন দেশের সেনাবাহিনী এগিয়ে থাকবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। ভারত আর পাকিস্তানের মধ্যে সেনা সক্ষমতায় কে এগিয়ে চলছে সেই আলোচনাও। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতে বর্তমানে সক্রিয় অবস্থায় রয়েছে চোদ্দ লাখের বেশি সেনা সদস্য। এর মধ্য দিয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার এই দেশটির। উল্টো দিকে পাকিস্তানের সেনাবাহিনীর সক্রিয় সেনা সদস্য সেই তুলনায় অর্ধেকেরও কম। ভারতের আধা সামরিক বাহিনীতে রয়েছে পঁচিশ লাখ সেনা সদস্য, যেখানে পাকিস্তানের রয়েছে পাঁচ লাখ। আগ্নেয়াস্ত্রের হিসেবে এগিয়ে ভারত, রয়েছে সাড়ে চার হাজার ট্যাঙ্ক ও পাঁচ শতাধিক যুদ্ধবিমান। সেই তুলনায় পাকিস্তানের অবস্থান নগণ্য বললেই চলে। ভারতের সেনাবাহিনীতে রয়েছে আরও এগারো লাখ সংরক্ষিত সেনা। আধুনিক সমরাস্ত্রের মধ্যে রয়েছে অর্জুন যুদ্ধযান, ব্রাহ্মস টি নাইনটি বিশ্ব tank, Pinaka multi barrel rocket launcher আর হাউইটজার আর্টিলারি বন্দুক। বিমান বাহিনীর রয়েছে দুই হাজারের বেশি বিমান, এর মধ্যে ছয়শো বিমানই ফাইটার জেট। এগুলোর মধ্যে অন্যতম Rafale, Mirage two thousand, MiG twenty nine. মিসাইলের বহরে রয়েছে ব্রাহ্মস, রুদ্রম, অ্যাস্ট্রা, নির্ভয় আর আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম। নৌবাহিনীতে রয়েছে দেড়শো রণতরী সহ পরমাণু সাবমেরিন। এই সক্ষমতা আরও বাড়িয়েছে INS বিক্রমাদিত্য আর INS বিক্রান্ত। অন্যদিকে সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বের বারোতম অবস্থানে রয়েছে পাকিস্তান। সক্রিয় সেনা সদস্য রয়েছে সাড়ে ছয় লাখের বেশি, প্রায় চারশো যুদ্ধবিমান রয়েছে বহরে। নৌবাহিনী রয়েছে একশো চোদ্দটি রণতরী, এর মধ্যে আটটি সাবমেরিন, নয়টি ফ্রিগেট। ভারতের রণতরীর চেয়ে ছোট হলেও সমুদ্রে আধিপত্য কোনো অংশে কম নয় পাকিস্তানের। পঞ্চাশ হাজার সাঁজোয়া যান, প্রায় সাতশো রকেট লঞ্চার স্থলভাগে বেশ ভালোই নিরাপত্তা দিতে পারে। মনোবলের কারণে এত সামরিক সক্ষমতা নিয়েও বরাবরই বিপদে থাকে ভারত।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জম্মু কাশ্মীর নিয়ে ভারত আর পাকিস্তানের মধ্যে বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে। দুই দেশই পৃথিবীর এই ভূস্বর্গকে নিজেদের বলে দাবি করে আসছে। এই অঞ্চলের আরেক দাবিদার চীন। বর্তমানে জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের নিয়ন্ত্রণে, আজাদ কাশ্মীর ও গিলগিত বালতিস্তান পাকিস্তানের নিয়ন্ত্রণে, আকসাই চীন আর ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট চীনের নিয়ন্ত্রণে।